আসছে নীল ও সোলাঙ্কি রায়ের নতুন মেগা সিরিয়াল। বাংলা সিরিয়ালের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে সোলাঙ্কি রায় অন্যতম। তাকে বেশ কয়েকটি সিরিয়ালে প্রধান চরিত্রে দেখা গেছে, যেমন ইচ্ছে নদী থেকে শুরু করে গাঁটছড়া, প্রথমা কাদম্বিনী ধারাবাহিকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা লাভ করেন সোলাঙ্কি রায়। এছাড়াও একের পর এক জনপ্রিয় ওয়েব সিরিজেও কাজ করেছেন। এবার সোলাঙ্কি রয় এবং নীল ভট্টাচার্য দুজনে জুটি বেঁধে ফিরছে। আসছে নতুন মেগা সিরিয়াল বোকা বাক্সতে বন্দি। দেবালয় ভট্টাচার্যের পরিচালনায় হইচই প্ল্যাটফর্মে আসছে নতুন মেগা সিরিয়াল, যার শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বোকা বাক্সতে বন্দি মেগা সিরিয়ালটি কোনো বাংলা সিরিয়াল নয়, এটি একটি ওয়েব সিরিজ যা হইচই প্ল্যাটফর্মে দেখানো হবে। আগামীকাল থেকে শুটিং শুরু হয়েছে এই ওয়েব সিরিজের। সোলাঙ্কি রয় এবং নীল ভট্টাচার্য নতুন সিরিয়াল বোকা বাক্সতে বন্দি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।